অনেক শিক্ষার্থী ফেল করতে পারে। কেন সেটা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদটি কেন? বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে আমাকে একজন কমেন্ট করছে, সাইটে তোমরা দেখতে পাচ্ছ যে একজন শিক্ষার্থী কমেন্ট করছে যে এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড খাতাগুলো শিক্ষার্থীরা দেখতেছে শিক্ষার্থীরা দেখতেছে যে যেহেতু এসএসসি পরীক্ষা তোমরা দিয়েছো, সেক্ষেত্রে তোমাদের নিচ ক্লাসের শিক্ষার্থী বা উপর ক্লাসের শিক্ষার্থীরা তোমাদের বোর্ড খাতাগুলো দেখতেছে, সেক্ষেত্রে কি তোমরা নম্বর কম পাবে বা তোমাদের কোনো নম্বর বা রেজাল্টের ক্ষেত্রে কোনো প্রবলেম সৃষ্টি হবে? এই বিষয়ের মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে এই কমেন্টটা আসার পর আমি বিশেষ করে কমেন্টের রিপ্লাই দিতে পারি না, তারপর এই কমেন্টটা দেখার পর আমি দেখলাম যে সেখানে উল্লেখ করা হয়েছে যে টিকটকেরা নাকি টিকটকের মধ্যে বোর্ড খাতাগুলো দেখা যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে একজন শিক্ষক কিন্তু বুঝতে পারবে, যেহেতু আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তোমরা প্রত্যেকটা কথা যদি মনোযোগ সহকারে না শোনো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। একজন গণিতের শিক্ষক, একজন বাংলা শিক্ষক, একজন ইংরেজি শিক্ষক, তারা কিন্তু যে ক্লাস নেয় সেই ক্লাসের বোর্ড খাতাগুলো কিন্তু তারা নিয়ে আসে। এখন একজন গণিত শিক্ষক গণিতের বোর্ড খাতা নিয়ে আসলে, এখন ওই খাতাটা যদি কোনো শিক্ষার্থী দেখে সেখানে কিন্তু তোমরা অনেকটাই নম্বর কম পাবা। এখন যে প্রত্যেকটা গণিত প্রশ্নের উত্তর এভাবে শিট রয়েছে, প্রত্যেকটা গণিত প্রশ্নের উত্তরে একটা শিট রয়েছে, সেই শিট অনুযায়ী তোমাদের উত্তরগুলো মিলে কিন্তু দেখবে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদের কাছে পাঠিয়ে দেয়। এখন বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি তোমাদের ওই বোর্ড খাতাগুলো দেখে, এখন দেখা গেল যে ওখানে তুমি গণিত সঠিক করোনি, ওই শিক্ষার্থী তার বুঝবে না যে কতটুকু সঠিক হলে উত্তরের নম্বর দেওয়া যাবে। এখন যে শিক্ষক বলে যার হয়েছে তাকে সম্পূর্ণ নম্বর দাও, যার হয়নি তাকে কাটা দিয়ে দাও, তাহলে কিন্তু তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল যাওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। এটা কিন্তু বিশেষ করে তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। এবার কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করতে পারে, কেন সেটা ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে এই যে শিক্ষার্থীরা বা টিকটকাররা যে ভিডিওগুলো তৈরি করতেছে বা বোর্ড খাতাগুলো দেখতেছে, এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা অনেকটা নম্বর কম পাওয়া যেতে পারে বা কম পাবে এমনটা মনে মনে করা যাচ্ছে। আমি দেখতেছি, আমি যে কথাগুলো দেখছি প্রত্যেকটা খাতা শিক্ষকেরা দেখছে, কিন্তু ওই ভিডিওগুলো করে শিক্ষার্থীরা কিন্তু আপলোড করতেছে। তো যেহেতু বোর্ড খাতার মধ্যে কোনো তথ্য নেই বা কোনো কারো পার্সোনাল কোনো তথ্য নেই, সেক্ষেত্রে এগুলো যদি প্রকাশ হয় সেক্ষেত্রে কেউ বুঝতে পারবে না যে কোন বোর্ডের খাতা বা কোন শিক্ষার্থীর খাতা, এটা কিন্তু বোঝা যায় না। তারপরে আমি তোমাদের বলবো যে এগুলো দেখে তোমাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তোমরা যে যত পরীক্ষা ভালো দিয়েছো মানে তুমি নম্বর বেশি পাবা, নম্বর তোমাদেরকে বেশি দিবে। তবে যদি কোনো বোর্ড খাতার শিক্ষার্থীরা দেখে সেক্ষেত্রে কিন্তু নম্বর কম পাওয়ার এখানে সম্ভাবনা রয়েছে। তবে তোমাদের টেনশন করার কোনো কারণে, কারণ সকল বোর্ডের কিন্তু বোর্ড খাতা কিন্তু ভাইরাল হয় না, কিছু কিছু বোর্ডে রয়েছে বা শিক্ষক হয়তো এই বিষয়গুলো লক্ষ্য করে না, এই জন্য হয়তো ভিডিওগুলো চলে আসে। তো এগুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, জাস্ট তোমাদের সামনের পরীক্ষাগুলো তোমরা ভালো মতো দাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।